বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টি এ মেমোরিয়াল একাডেমি আয়োজিত কর্তৃক অনলাইন ভিত্তিক ক্লাস কার্যক্রমে সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রিয়াজ আহমেদ রিমন। তো আশা করি সবাই তোমরা ভালো আছো। আমি ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম গদ্য কাবুলিওয়ালা সম্পর্কে বিস্তারিত জানব। তো কাবুলিওয়ালা লিখেছেন গদ্যটি রবীন্দ্রনাথ ঠাকুর। তো আমরা আসো রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানি। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালের সাতই মে ইংরেজি বাংলা পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দে কলকাতার বিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বাংলা সাহিত্যকে পৌঁছে দিয়েছেন বিশ্বের এক অনন্য উচ্চতায়। মাত্র সতেরো বছর বয়সে তিনি ব্যারিস্টারি পড়তে বিলেতে যান, কিন্তু ব্যারিস্টারি পড়া শেষ না করেই তিনি কলকাতায় চলে আসেন। তিনি এরকম কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি। জমিদার বংশে জন্মগ্রহণ করায় তিনি তাকে বাসায় শিক্ষক রেখে পড়ানো হতো। তিনি একাধারে গদ্য, পদ্য, ছোট গল্প, নাটক, উপন্যাস এগুলো তিনি রচনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর ছোট গল্পের জনক বলা হয়। তো তিনি এরকম একাধারে সাহিত্যিক, চিন্তাবিদ, সুরকার, গীতিকার, নাট্যকার, চলচ্চিত্রকার, প্রযোজক, অভিনেতা এবং কি তিনি ভালো ছবিও আঁকতে পারেন। রবীন্দ্রনাথ ঠাকুর এরকম তিনি ছোটদের জন্য কৈশোরক রচনা করেন। তিনি এরকম ছোট গল্প রচনা করেছেন, গদ্য রচনা করেছেন, পদ্য রচনা করেছেন, এরকম বিভিন্ন সাহিত্য উপন্যাস এগুলো তিনি রচনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই জাতীয় সঙ্গীতটি তিনি রচনা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট ইংরেজি বাংলা তেরোশো আটচল্লিশ বাইশে শ্রাবণ কলকাতায় তিনি মৃত্যুবরণ করেন। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এই কাবুলিওয়ালা গদ্যের শিখন ফল সম্পর্কে বিস্তারিত জানব। তো শিখন ফলে প্রথমে আছে যে সন্তানের প্রতি পিতার স্নেহ প্রবণতার বিষয়টি জানতে পারবো। একজন সন্তানের তার পিতা কতটুকু ভালোবাসে, কতটুকু স্নেহ মমতা আছে সেই বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো। দুই নম্বরে আছে দেশ কাল পাত্রের ভিন্নতা যে পিতৃস্নেহের ভালোবাসার ওপর কোনো প্রভাব বিস্তার করতে পারে না সেটি জানতে পারবো। একজন পিতা দেশের যেখানে থাকুক, সে দেশে থাকুক, বিদেশে থাকুক, সে কোথাও থাকুক না কেন, সে যেখানেই যাক, তার সন্তানের প্রতি তার স্নেহ ভালোবাসা মায়া মমতার কোনো কমতি প্রকাশ পায় না, কোনো কমতি হয় না।
তিন নাম্বার, শিশু মনের সহজাত সরলতার পরিচয় পাব। আমরা জানি শিশুদের মন সবসময় সহজ সরল হয়, তাদের মন খুব ভালো হয়। তাদেরকে যদি কিছু দেওয়া যায় তো এমনিতেই তাদের মন গলে যায় এবং তাদের থেকে অনেক কিছু আশা করা যায়। তারপরে আছে যে মানুষকে ভালোবাসতে শিখব এবং মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে শিখব। এই অধ্যায় এটা আমরা যদি জানতে পারি তাহলে আমরা মানুষকে ভালোবাসতে শিখব এবং মানুষকে কাবুলিওয়ালা গদ্যে দেখছি কাবুলিওয়ালার সাথে মিনির সাথে কাবুলিওয়ালার কীরকম সম্পর্ক তৈরি হয়েছিল সেটা আমরা জানতে পেরেছি। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন এই কাবুলিওয়ালা গদ্যটি সম্পর্কে বিস্তারিত জানব। আমরা জানি পাঁচ বছর বয়সে মেয়ে মিনি, মিনির এখানে ছোট্ট ইতিহাস তুলে ধরা হয়েছে। এখানে দুজন বাবার পিতৃস্থানের কথা বলা হয়েছে, একজন মিনির বাবা, আরেকজন কাবুলিওয়ালা। তো কাবুলিওয়ালা এরকম আফগানিস্তানের দেশের কাবুল নামক রাজধানীর তে এরকম কাবুলিওয়ালা বসবাস করতেন। তো তিনি বিভিন্ন দেশে সওদা বিক্রি করে বেড়াতেন। তো তিনি বাংলাদেশে কোনো এক সময় সওদা বিক্রি করতে আসেন। তো মিনির বাবা সকালে নভেল লিখতে বসেছেন। এমন সময় মিনি তার বাবার কাছে এসে বলছে, বাবা বাবা, রামদারোয়ান দয়াল কাকা কাককে কোয়া বলে ডাকছিল, সে কিছুই বোঝে না, সে কিছুই জানে না, বলো তো বাবা। তো মিনির বাবা বলছে, তাতে কি হয়েছে? তো এ বলে মিনি এরকম আগডুম বাগডুম খেলা শুরু করে দিয়েছে। তো এমন সময় রাস্তার পাশেই ছিল মিনিদের বাড়ি। তো সেখানে কাবুলিওয়ালা সে পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। তো কাবুলিওয়ালার পরনে ছিল এরকম ময়লা পোশাক ছিল, এরকম হাতে ছিল দু চারটে আঙ্গুরের বাক্স ছিল, এরকম কাঁধে ঝুলি ছিল, মাথায় পাগড়ি ছিল। তো তাদেরকে মিনি ডাকছে, কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা। যখন মিনি এভাবে ডাকছিল তখন কাবুলিওয়ালা থমকে দাঁড়ায়। তো থমকে দাঁড়িয়ে এরকম মিনিকে দেখে হেসে দেয়। তো মিনি হেসে তখন কাবুলিওয়ালা সে তার বাড়ি দেখে ভিতরে চলে যায়। তা দেখে মিনি এক দৌড়ে বাড়ির অন্তঃপুরে চলে যায়। তো এখানে আমরা অন্তঃপুর বলতে বুঝি বাড়ির ভিতরের অংশ। তো মিনির বাবা মিনির ভিতর থেকে ভয় তাড়ানোর জন্য মিনিকে অন্তঃপুর থেকে নিয়ে আসে এবং মিনি তার বাবার পা ঘেঁষে দাঁড়িয়ে থাকে, সে ভয় পেয়ে গেছে। মিনি মনে করে হয়তো কাবুলিওয়ালা ঝুলির মধ্যে তিন চারটে এরকম মানব সন্তান ভরে রাখা হয়েছে, এই দেখে মিনি ভয় পেয়ে যায়। তো কাবুলিওয়ালা তার ঝুলি থেকে কিছু খুবানি, খুবানি বলতে পেস্তা বাদাম বুঝি, বাদাম এরকম মিনিকে খেতে দেয়। মিনি তা না নিয়ে আবার এক দৌড়ে বাড়ির অন্তঃপুরে চলে যায়। তো এখানে তাদের প্রথম দেখাটা শেষ হয়ে যায়। কিছুদিন পর যখন মিনির বাবা মিনির বাবা বাইরে বের হলো, দেখা গেল যে মিনির সাথে কাবুলিওয়ালা তাদের দুজনের মধ্যে ভাবদ্বয় হচ্ছে, একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। তো মিনির বাবা এদিকে মিনি কী যেন খাচ্ছে এবং তাদের তারা দুজনে কথোপকথন বলতেছে। তো মিনির বাবা খোঁজ নিয়ে দেখে তাদের মধ্যে এর আগেও কয়েকবার দেখা হয়ে গেছে, তাদের মধ্যে আবার দেখা হয়ে গেছে। তো এই অবস্থায় এরকম মিনি কাবুলিওয়ালার সাথে এরকম কথা বলতেছিল। তো তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে। এইদিকে কাবুলিওয়ালা এরকম পেস্তা বাদাম কিশমিশ দিয়ে মিনির ক্ষুদ্র সরল মনটুকু জয় করে নিয়েছে। তো এক সময় মিনি এরকম বলতো, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা, তোমার ঝুলির মধ্যে কী গো? তো এমন সময় কাবুলিওয়ালা বলতেছিল, হাতি গো হাতি, এভাবে বলতো। তো মিনির মা খুব শঙ্কিত স্বভাবের মানুষ ছিল, সে কাবুলিওয়ালাকে দেখে সন্দেহ করত। সেও মনে করতো হয়তো কাবুলিওয়ালা ঝুলির মধ্যে তিন চারটে মানব সন্তান ঝুলিয়ে দেওয়া হয়েছে। তো এরকম মিনির মা সেজন্য মিনি বাবাকে বলতো, তুমি তাকে একটু সবসময় চোখে চোখে দেখে রাখো, কারণ তাকে দেখে মানুষটি আমার ভালো মনে হয় না। তো এভাবে তাদের প্রথম যখন শেষ হয়ে গেল। তো তার এমন পর্যায়ে কিছুদিন পর মিনির বাবা প্রুফ শিট করতে একটা প্রুফ শিট করতেছিল। তো এমন সময় বাইরে হট্টগোল শোনা গেল। তো দেখা গেল যে কাবুলিওয়ালার এক নাম ছিল রহমত। তো রহমতকে দুজন দারোয়ান ধরে নিয়ে আসতেছে, পিছনে কিছু লোকজন ছিল, কিছু ছেলেপেলে ছিল। তো কাবুলিওয়ালা মিনির বাবা এই হট্টগোল দেখে বাইরে বের হয়ে আসলো এবং জিজ্ঞাসা করলো যে কি হয়েছে, দাঁড়াও। তো মিনির বাবা কিয়দংশ রহমতের কাছ থেকে শুনলো, কিয়দংশ দারোয়ানের কাছ থেকে শুনলো। শুনতে পেল যে রহমত রামপুরি চাদরের জন্য কিছু টাকা ধারিত ছিল। মিনির বাবা যে গ্রামে থাকতো সেই গ্রামের একজন লোকের কাছ থেকে সে কিছু টাকা ধারিত ছিল, কিন্তু রহমত সেই টাকা দিতে রাজি না হওয়ায় তাদের মধ্যে এক পর্যায়ে গণ্ডগোল বেড়ে যায়। এক পর্যায়ে রহমত ছুরি দিয়ে ওই ব্যক্তিটিকে আঘাত করে আঘাত করে তো এই জন্য তাকে ধরে নিয়ে যাচ্ছিল। এমন সময় মিনি বাড়ির ভিতরের অন্তঃপুর থেকে এক দূরে চলে আসে। চলে আসে মিনিকে বলে মিনিকে বলে মিনি কাবুলিওয়ালাকে বলে, কাবুলিওয়ালা তুমি কি শ্বশুরবাড়ি যাচ্ছ? তুমি কি শ্বশুরবাড়ি যাচ্ছ? তো কাবুলিওয়ালা বলছে, হ্যাঁ আমি শ্বশুরবাড়ি যাচ্ছি। কাবুলিওয়ালা মিনিকে আদর করে খুকি বলে ডাকতো। তো অনেক এক্ষেত্রে রহমতে জেল হয়ে গেল। তো অনেক বছর হয়ে গেল, আমরা মিনি বাবা কাবুলিওয়ালাকে ভুলে গেল, মিনি বড় হয়ে গেছে। এইদিকে রাত শেষের দিকে বিয়ের সানাই বাজছে, বিয়ের সানাই বাজছে, এরকম মিনিকে সাজানো হয়েছে, বরযাত্রী এসে গেছে। তো এমন অবস্থায় সকালবেলায় এরকম মিনির বাবা হিসাব কষতে বসছেন, হিসাবের ঘরে ছোটো ঘরে হিসাব কষতে বসছেন। তো এমন সময় এক লোক এসে লম্বা সালাম দিল, সালাম হুজুর। তো তা দেখে মিনির বাবা একটু চিনতে সমস্যা হচ্ছিল, কারণ তার ঘাত তার হাতে এরকম কি ছিল না, ঘাড়ে ঝুলি ছিল না, হাতে এরকম আঙ্গুলে বাক্স ছিল না, মাথায় পাগড়ি ছিল না, পরনে কাপড় ছিল না। তো তো মিনি বাবা কিন্তু রহমতের মুখ দেখে সে চিনতে পারে, সে মলিন হাসিটুকু দেখে চিনতে পারে যে এই সেই কাবুলিওয়ালা। তো তিনি বলে যে কিরে রহমত, কী খবর, কবে জেল থেকে ছাড়া পেলি? তো রহমত বলে যে হুজুর, আমি গতকাল সন্ধ্যায় জেল থেকে এরকম খালাস পেয়েছি, তাই আমি জেল থেকেই সরাসরি আমি মিনিকে দেখতে চলে আসছি। এদিকে মিনির বিবাহ বাজনা চলছে। তো এইদিকে রহমত মিনিকে দেখতে চায়, তো মিনির বাবা তা দেখাতে রাজি হয় না, বলে আমার তো অনেক কাজ আছে, তুমি এখন চলে যাও। এ কথা বলে রহমত এরকম একটু মন খারাপ হয়, তখন সে বাড়ি থেকে বের হয়ে চলে যেতে শুরু করে। তো বাড়ির দরজার কাছে গিয়ে যখন দাঁড়ায় তখন সে মনে হয় থমকে দাঁড়ায় এবং মিনি বাবা মনে করে হয়তো আমি ভুলই করলাম, তাকে যদি ডাকি দিতাম। তো সেটা মনে করার সঙ্গে সঙ্গে সে কাবুলিওয়ালা আবার ভিতরে চলে আসে। তো সে পকেট থেকে কিছু পেস্তা বাদাম, কিশমিশ বের করে মিনি বাবাকে দেয় যে হুজুর, আপনি অনেক দয়া, আপনি অনেক দয়া, আপনি এই কিশমিশ বাদামটুকু খুকিকে দিয়ে দিন। তো মিনি বাবা সেগুলো নেয়, নিয়ে তাকে কিছু টাকা দিতে বলে। তো তখন সে কাবুলিওয়ালা বলে যে হুজুর, আমি বিভিন্ন দেশ সওদা করি বলে, কিন্তু আমি আপনার কাছ থেকে কোনো টাকা নিতে পারবো না। সে টাকা নিতে রাজি হয় না এবং সে বলে যে এরকম আমার আপনার মেয়ের মতো আমার একটা মেয়ে আছে, তারও সেই মেয়ে খোকির মতনই বয়স, সেও আজকে এত বড়ই হয়েছে। তো তখন সে রহমত তার পকেট থেকে একটা পাঁচ আঙ্গুলের হাতের ছাপের কাগজ বের করে। তো সেটা বের করে মিনি বাবাকে দেখায় যে হুজুর দেখেন, এইটা আমার মেয়ের হাতের ছাপ, খোকির, আমার খোকির মতো। তো তখন সেটা মিনি বাবা দেখে, দেখে মিনি বাবার মনটা একটু নরম হয়। তখন সে মিনিকে বাড়ির অন্তঃপুর থেকে আনতে যায়। তো আনার সময় বাড়ির ভিতরে অনেক ঝামেলা হয়েছিল, অনেক সমস্যা হয়েছিল। তারপরেও মিনি বা মিনিকে মিনি বাবা নিয়ে আসে। তো মিনির বাবাকে যখন নিয়ে আসে, মিনি বাবা যখন মিনিকে নিয়ে আসে তখন মিনি এরকম সাজগোজ ছিল, মাথায় টিকলি ছিল, পরনে লাল শাড়ি ছিল। তো তা দেখে রহমত এরকম থমকে যায়। তো মিনিকে দেখে রহমতের সেই প্রথম দৃশ্যে যখন দেখা হয়েছিল সেই কথাগুলো মনে পড়ে যায়, মনে পড়ে রহমত মনে যাচ্ছিল তার সাথে কিছু কথা বলতে, কিন্তু সেটা আর হলো না। তো মিনি মিনি আবার মিনি আবার বাড়ির মধ্যে চলে যায়। এর আগে রহমত মিনিকে বলে যে খুকি, তুমি শ্বশুরবাড়ি যাবে?
তো মিনি যখন বাড়ির মধ্যে চলে যায় তো রহমত মন একটু মলিন হয়ে যায়, তার মন খারাপ হয়ে যায়, সে থমকে মেঝেতে বসে পড়ে, তার মন অনেক খারাপ। তো মিনির বাবা রহমতকে কিছু টাকা দেয় যে তুমি তোমার বাড়িতে চলে যাও, চলে গিয়ে তো তোমার মেয়েকে দেখো, কারণ এতদিনে হয়তো তোমার মেয়ে এত বড় হয়ে গেছে। তো মিনি রহমত সে টাকা নিয়ে নিয়ে সে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তো কাবুলিওয়ালা গদ্যটি এখানে শেষ হয়। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি আমার এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখো তো আশা করি তোমরা কাবুলিওয়ালা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। আর আগামীতে পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।